Good morning সবাইকে, welcome আমাদের চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু 3rd জানুয়ারি আর এখন ঘড়িতে সময় হচ্ছে কিন্তু সকাল 7:30। বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। আর এই যে ফুল গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সব আমার শাশুড়ি মাই যত্ন পরিচর্যা করেন। উনি কিন্তু সার দেওয়া সমস্ত কিছু কিন্তু উনিই যত্ন সহকারে করেন। বেশ সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটেছে আমাদের বারান্দায়, তাই আপনাদেরকে ভাবলাম একবার দেখাই।
বাবু ওঠ, উঠে গেছিস, ওঠ বাবা।
ঘড়ির কাঁটায় কিন্তু সময় সকাল 7:35 হয়ে গেছে। আর সকালে উঠে আমি সবার আগে বাইরেটা একটু বারান্দা ঘুরে নিয়ে গেলাম কিচেনে, গিয়ে দেখলাম যে আমাদের দুপুরের কি লাঞ্চের ব্যবস্থা হয়েছে। আর সাথে কিন্তু ব্রেকফাস্টটাও দেখে নিলাম। এখন ছেলের ছুটি বলে কিন্তু একটু উঠতে দেরি হচ্ছে। আর এখানে তরুণ কিন্তু স্নান করে রেডি হয়ে গেছে, কারণ ও এবার যাবে কিন্তু বাইরে। আর আমিও উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমি একটু বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। সপ্তাহে ঠিক থাকে না, কোনো কোনো সপ্তাহে দুদিন পর পর, কোনো সপ্তাহে 3 দিন পর পর আমি কিন্তু বেডশিট চেঞ্জ করি। আর এখানে কিন্তু আমাকে এই বেডশিট চেঞ্জ করা বা ঘরের কাজে ছেলে কিন্তু আমাকে অনেক হেল্প করে। আমি কিন্তু ওকে এই জিনিসটা শেখাই, প্রতিটা কাজই ইকুয়ালভাবে ও আমার সঙ্গে সঙ্গে করার চেষ্টা করে। যেহেতু ও দেখে যে ওর বাবাও আমাকে হেল্প করে, সেই জন্য ও কিন্তু ঘরের সমস্ত কাজে নিজে থেকে এগিয়ে আসে আর বলে যে মাম্মি আমাকে দাও, আমিও তোমার সঙ্গে সঙ্গে কাজটা করব। আমিও কিন্তু না করি না, সমস্ত কাজে ওকে কিন্তু সমানভাবে শেখাই করার জন্য। কোনো কাজই ছোট বড় বলে কিছু হয় না, বা কোনো কাজই ছেলে মেয়ে আলাদা আলাদাভাবে করবে এরকম হয় না। সেই জিনিসটা কিন্তু ওকে এখন থেকেই বুঝতে হবে। ভবিষ্যতে কিন্তু এই জিনিসগুলো নিশ্চয়ই ওর কাজে লাগবে। সেই জন্যই আর কি সব কাজগুলো যতটা পারি, যতক্ষণ আমি বাড়িতে থাকি ওকে চেষ্টা করি করানোর জন্য। ঘরদোর পরিষ্কার করে, বিছানা পরিষ্কার করে নিয়ে এখন ওকে আমি বসিয়েছি ব্রেকফাস্ট করার জন্য। এখনও অবধি কিন্তু ও একা একা ব্রেকফাস্টটা খুব একটা ভালোভাবে করতে পারে না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। খুব বড় হয়ে গেছে, অনেক ম্যাচিওর ছেলে।
কাপড় করে খাই।
ওটাও খেতে হয়, কোনো অসুবিধা নেই।
Good morning everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন বাজে 8:10, সকাল 8:10। ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছি দোকানে, টুকটাক কিছু জিনিস নেওয়ার আছে, চলুন।
সকালে ঘুম থেকে উঠে আমি যেহেতু ছেলেকে খাইয়ে ঘরদোর পরিষ্কার করে এই সমস্ত কাজগুলো করছিলাম, সেই জন্য কিন্তু ঘড়ির কাঁটাও কিন্তু দৌড়াতে শুরু করে দিয়েছে। তাই তরুণ কিন্তু বাইরে থেকে এসে আমাদের লাঞ্চগুলো প্যাক করছিল আর সঙ্গে আমাদের ব্রেকফাস্টটাও রেডি করছিল। আজকের ব্রেকফাস্টে কিন্তু ছিল ডিম সেদ্ধ আর পাউরুটি। আর এখানে কিন্তু আমাদের মোটামুটি লাঞ্চ প্যাক করা হয়ে গেছে। দুজনে একসাথে বেরোই বলে সকালটা না ভীষণ তাড়াহুড়ো থাকে। তো আমরা দুজনে মিলে দুজনের লাঞ্চ বক্স গুছিয়ে নিয়ে ব্যাগের মধ্যে পুরে এবারে বেরোবো অফিসের জন্য। আর যেহেতু আজকে পাউরুটি ডিম সেদ্ধ, তাই ব্রেকফাস্টটাও কিন্তু চটজলদি দৌড়ে দৌড়ে করে নিচ্ছি। আরামসে টেবিলে বসে খাওয়ার কিন্তু আজ একেবারে সময় হচ্ছে না। বাবা মা কিন্তু মূলত বলেন বসেই খেয়ে বেরোনোর জন্য। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা বেরোচ্ছি অফিসের জন্য। আজ কিন্তু এখনও অবধি সেরকম একটা সূর্যদেবের দেখা কিন্তু মেলেনি। মোটামুটি কিন্তু এখন আকাশটা মেঘলাই। 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো চলুন দুজনেই দুজনের যাই অফিসের রাস্তায়। আপনাদের সঙ্গে আবার কিন্তু দেখা হবে বিকালবেলা। চলে এসেছি বাড়িতে বন্ধুরা, আর এখন বাজে 6:15, মানে সন্ধ্যা 6:15। আর বাড়িতে এসে কিন্তু আমার ডেলি রুটিনের এই কাজগুলো সব করেই নিচ্ছি। এরপরে একটু ঘরটাও পরিষ্কার করব। তরুণ কিন্তু এখনও আসেনি, ওর মোটামুটি আসতে 7টা থেকে 7:15 কিন্তু বেজেই যায়।
কি বলছিল তোমাকে?
ভালো করে খেতে পারি।
আশা বের করে দেবো, ভালো করে খেতে পারি না।
কেন তুই আবার বলছিস কেন আন্টিকে?
ভালো করে একদিন খেতে পারি না।
আন্টি কি করেছে? তুই এখানে মাঝখানে বসে খেলে তো আন্টি ঝাড় দেওয়ার জন্য তোকে তুলবেই।
কোথায় খাবো বলো, কোথায় খাবো?
তুই বিছানায় খেলে তো বিছানায় ফেলিস।
তুমি খাবো।
আর ওই ঘরে এখন টিভি চলছে, ওই জন্য তোকে আমি দিচ্ছি না খেতে, তুই টিভির দিকেই তাকিয়ে বসে থাকবি।
তো কোথায় খাবো?
তুই জানিস তো, তুই ওরম বলছিস কেন আন্টিকে?
ভগবানকে বলো আমি তুলে দিতে, ভগবানের ক্লাউডের মধ্যে খাই।
যা যা যা। কালকে খেতে খেতে গেছিলে শিলা? কালকে খেতে খেতে গেছিলে? হ্যাঁ, বিস্কিট হয়ে গেছে?
টোফু টোফু
এতক্ষণ থেকে একটা বিস্কিট খেলি?
সব
দেখছিস বাবা, টাইম হয়ে গেছে কিন্তু।
আমি যত বিস্কুট খাই।
এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যা 7টা, আর তরুণ এসে আজকে হঠাৎ করে কিচেনে ঢুকে গেল। প্রথমটা বুঝতে পারছিলাম না কি করছে, কিন্তু তারপরে গিয়ে যখন দেখলাম সত্যি অবাক হয়ে গেলাম। বললো আজকে নাকি আমাকে একটা 5 স্টার স্টাইলের ডেজার্ট খাওয়াবে। তো যখন বানাচ্ছিল তখন ভাবলাম রেসিপিটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। ভালো কি মন্দ হবে প্রথমটা বুঝতে পারিনি, কিন্তু আপনারা রেসিপিটা একবার দেখুন। আমি তো খেয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। চকলেটটাকে কিন্তু মেল্ট করে নিয়েছিল, আর এটা কিন্তু হচ্ছে ব্রাউনি। এই ব্রাউনিটা এনে মাইক্রোওয়েভের মধ্যে কিছুক্ষণ দিয়ে কিন্তু ব্রাউনিটাকে একটু গরম করে দিয়েছিল, মানে ধরুন ওই কিছু সেকেন্ডস, 50 সেকেন্ডস মতন দিয়ে একটুখানি এই ব্রাউনিটাকে একটু গরম করে নিয়েছিল। আর ওদিকে কিন্তু চকলেটটাকে গরম জলের মধ্যে দিয়ে ভালো করে ওটাকে মেল্ট করে নিয়েছিল।
ওই যে, হ্যাঁ হয়ে গেছে।
মেল্ট হয়ে যাওয়ার পরে তার মধ্যে কিন্তু একটু মিল্ক অ্যাড করেছিল, করে দেখুন এটাকে একটুখানি থিকনেসটা আর একটু সুন্দর করা হয়েছিল। মানে দেখুন জিনিসের থিকনেসটা কীরকম হবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, বিশ্বাস করুন। তারপরে ব্রাউনিটাকে বার করে আমাকে বললো ফ্রিজে যাও, দেখো আইসক্রিম রাখা আছে। এখানে কিন্তু আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা নিয়ে নিয়েছি। আর এই আইসক্রিমটা কিন্তু আপনারা যে কোনো ফ্লেভারে নিতে পারেন, এটা কিন্তু আমাদের ছিল ভ্যানিলা ফ্লেভারের। এরপর ব্রাউনিটা বার করে একটা সুন্দর ডিশের মধ্যে ব্রাউনিটাকে রাখলো। জাস্ট দেখুন, মানে দেখেই না ভীষণ ভালো লাগছিল। আর তারপরে কিন্তু ব্রাউনিটাকে রেখে আইসক্রিমটাকে এইরকমভাবে দুটো স্পুনের সাহায্যে কিন্তু একটু সুন্দরভাবে শেপ দেওয়ার চেষ্টা করছিল। আর এরপর এইভাবে স্কুপ করে করে এই আইসক্রিমগুলোকে কিন্তু এই ব্রাউনির যেখানে ইচ্ছা সেখানে সুন্দর করে আপনারা ডেকোরেশনের জন্য কিন্তু সেট করে দিতে পারেন। এখানে কিন্তু পাশে এরকমভাবে সুন্দর করে দুটো এরকমভাবে স্কুপও সেট করেছিল। আর লাস্ট যে স্কুপটা সেট করেছিল সেটা কিন্তু একদম ব্রাউনিটার ওপরে। জাস্ট দেখুন ভীষণ সুন্দর খেতে কিন্তু এটা দারুণ টেস্ট। আর তারপরে যে সিরাপটাকে বানিয়ে রেখেছিল সেটাকে কিন্তু এই যে ওপর থেকে এরকমভাবে দারুণভাবে এটাকে স্প্রেড করে দিল, যাতে আইসক্রিম আর ব্রাউনি দুটোর ওপরেই কিন্তু যায়। জিনিসটা জাস্ট দেখুন একবার, ওয়াও! মানে এত ভালো হয়েছিল না খেতে, কি বলবো আপনাদেরকে, জাস্ট বলার কথা রাখে না।
এই টেস্টটা করতে গেলে কিন্তু বাড়িতে বানাতে হবে, মানে সবই হাতের কাছে মোটামুটি, একটু কষ্ট করে বানিয়ে নিতে হবে আর খেয়ে আমাদেরকে কিন্তু বলতে হবে কীরকম লাগলো। আর দেখুন কিছু সময় পরে কিন্তু আইসক্রিমটা একটু মেল্ট হয়ে গেছিলো। আর এখানে আমি আর তৃণাঙ্ক দুজনে মিলে কে কি খাবে সেই নিয়েই আমরা ব্যস্ত ছিলাম। তৃণাঙ্ক আগে আইসক্রিমটা খাওয়ার চেষ্টা করছিল, বাট সত্যি brownie with vanilla ice cream আর তার সঙ্গে এই হোমমেড সিরাপটা, চকলেট সিরাপ, মানে জাস্ট অসাধারণ। ও বাই the way, চকলেটটা কিন্তু ছিল ডেয়ারি মিল্কের, আপনারা যে কোনো ভালো চকলেট নিতে পারেন। ডার্ক চকলেট দিয়ে কীরকম হবে বলতে পারছি না, বাট আমরা কিন্তু নর্মাল চকলেট এই ক্ষেত্রে ইউজ করেছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল।
হেব্বি লাগছে।
বেরিয়েছিলাম রাস্তায়, হঠাৎ আকাশের দিকে নজর যেতেই দেখলাম এরকম হাফ মুন আর সঙ্গে কিন্তু খুব কাছে একটা তারা। এখানে খুব ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ সুন্দর লাগছিল। তারপরে কিন্তু আমরা গেছিলাম একটু বালিগঞ্জ বাজারের দিকে, আর সেখানে গিয়ে দেখা মিলল এই ধরনের ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারগুলো কিন্তু আগে আমাদের সবার বাড়িতেই থাকতো, এখন কিন্তু খুব কম লোকের বাড়িতেই দেখা যায়। তরুণ দাঁড়িয়েছিল টেবিল ক্যালেন্ডারের জন্য, এখানে দাঁড়িয়েও চুজ করছিল যে কীরকম ধরনের কি টেবিল ক্যালেন্ডারও দেখবে। শীতকালে কিন্তু বাজার যাওয়ার আমার একটা আলাদাই ঝোঁক থাকে, মানে আমাদের দুজনেরই। এত বিভিন্ন রকমের ফল আর সবজি পাওয়া যায় না, কি বলবো, যেদিকেই তাকাবেন ভীষণ কালারফুল সবজি, সব যেন আপনাকে অ্যাট্রাক্ট করবে। তো চলুন আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। আর হ্যাঁ, যাওয়ার আগে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, দেখতে থাকুন আর প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট কিন্তু সত্যি আমাদের অনেক দরকার। তাহলে চলুন, till then tata, bye bye and take care.